করব। আমি একটু আগেও লাইভে <laughs> আসছিলাম, কিন্তু কারেন্ট আসা যাওয়ার কারণে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, যার জন্য আমাকে লাইভ থেকে বের হয়ে যেতে হয়েছিল। তো এই যে দেখেন ছোট্ট একটা বোতল, এই বোতলটা দিয়ে আর হচ্ছে এটা হচ্ছে আপনার ওই যে নারিকেলের যে শলা, এই শলা, এই নারিকেলের শলা এবং এই বোতল দিয়ে আমি আজকে একটা উপকারী একটা জিনিস তৈরি করব। এই জিনিসটা কিন্তু প্রতিদিন আমাদের অনেক বেশি, অনেক বেশি প্রয়োজন পড়ে সবারই। তো দেখা যায় যে আর্টিফিশিয়াল যে জিনিসগুলো মার্কেটে আমরা কিনতে পাই, এই আর্টিফিশিয়াল জিনিসগুলো কিন্তু দেখা যায় যে আসলে এতটা আমাদের জন্য ইউজফুল না। এটা প্রাকৃতিক এই শলাটা দিয়ে আমরা যেরকম কাজ করতে পারি, ওই আর্টিফিশিয়াল কেনা যে জিনিসগুলা এগুলা দিয়ে কিন্তু আসলে ততটা সুন্দরভাবে কাজ করা যায় না। সো আজকে আমি দেখাবো যে এটা দিয়ে আমি সুন্দর একটা জিনিস তৈরি করব, যেটা দিয়ে আপনারা আপনাদের ঘরবাড়ির অনেক প্রয়োজনীয় কিছু কাজ করতে পারবেন। তো এই যে এটা আমি এরকম একটা চাকু ছোট করে এই ছিদ্রগুলো করেছি এই জন্য যে এগুলা এটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে হবে কি, এই যে আবার এদিক দিয়ে আমি এই যে সমান করে দিব, এই যে এদিক দিয়ে সমান করে দিব। তারপরে আবার এই যে দেখেন এভাবে এভাবে করে দিব। কেমন আছেন আপনারা? আমার সাথে যারা জয়েন করেছেন কমেন্ট করে জানান আমার কথা শোনা যাচ্ছে কিনা, বা আমি আপনাদেরকে যে জিনিসটি তৈরি করে দেখাচ্ছি সেটা দেখা যাচ্ছে কিনা। এই যে দেখেন, এভাবে আমি আস্তে আস্তে সবগুলো ছিদ্র ফিল আপ করে দিব। হ্যাঁ, এটা সম্পর্কে যদি কেউ জেনে থাকেন বা এভাবে যদি কখনো কেউ তৈরি করে থাকেন তাহলে কমেন্টস করে জানান। আর যদি কেউ নতুন দেখে থাকেন, কখনো আগে এটা তৈরি করেননি, তাহলেও কমেন্টস করে জানান। বা কারো কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন। এই যে দেখেন আমি কিভাবে ওইটা ফিল আপ করতেছি। এটা কিন্তু আপনি যদি একবার তৈরি করতে পারেন নিজে নিজে, তাহলে হবে কি, ও আপনাকে আর এটা কিনতে হবে না। আর একটু কষ্ট করলেই এই জিনিসটা সুন্দর করে তৈরি করা যায়। এত সুন্দর এবং এত মজবুত যে এটা অনেক দিন আপনি কাজ করতে পারবেন এটা দিয়ে। একদম ইজি, একদম সহজ, মাত্র দুইটা উপকরণ দিয়ে একদম সহজেই আপনি তৈরি করতে পারবেন এই জিনিস। দেখেন প্রথমে এটা ছোট করে করলে হয় কি, আপনার ওই যে ভিতরে ছিদ্রগুলো সহজে আপনার অল্প শলাকা এই জিনিসটা আপনি করতে পারবেন।
আবার এতেছস?
আস্তে এই যে আমি আস্তে আস্তে সবগুলা ফিল আপ করে নিব। সবগুলা ছিদ্র আমি ফিল আপ করে নিচ্ছি।
যাইতাছো কিন্তু যাইবে, নাইলে লাঠি লইবা।
আসলে আমার বাসার রাস্তার পাশে বাসা, বাচ্চারা সবসময় দুষ্টামি করে। বৃষ্টি হলে হয় কি, ওই যে সামনে অনেক পানি জমে, ওই পানিতে বাচ্চারা কি করে খেলাধুলা করে, আর এত শব্দ সবসময় সারাক্ষণ। অনেক সময় দেখা যায় বিরক্ত হয়ে বলতে বাধ্য হই যে তোরা যা এখান থেকে। পানিগুলো আসলে নোংরা। আমাদের সারা বাংলাদেশে এখন একটা জলাবদ্ধতার যে একটা সমস্যা, এটা আমাদের সারা বাংলাদেশে। তো একটু বর্ষাকাল আসলেই দেখা যায় যে জলাবদ্ধতার একটা সমস্যা দেখা দেয়। আর এটা হচ্ছে আমাদের দোষ। আমরা কিন্তু বলি যে কেন জলাবদ্ধতা হচ্ছে, পৌরসভা বা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোকে কিন্তু আমরা কি করি, দোষ দিই। আসলে কিন্তু দোষটা কিন্তু আমাদের নিজের। তো কিভাবে নিজের? তো ড্রেনগুলো কিছুদিন আগে আমার বাসার সামনে ড্রেন পরিষ্কার করতে আসছে, ড্রেনের ভিতরে এত নোংরা ময়লা, মানে পুরাটা ড্রেন ভর্তি হয়ে গেছে, এত নোংরা। তো এই যে নোংরা ময়লাগুলো আমরা কি করি, ড্রেনের ভিতরে ঢুকাই দিই। ড্রেনের ভিতরে এই ময়লাগুলা দেওয়ার আগে আমাদের চিন্তা করা উচিত যে এই ড্রেনটা বন্ধ করতেছি আমরা ময়লা দিয়ে, ফিল করতেছি ময়লা দিয়ে, এটা কিন্তু আমাকেই শেষ পর্যন্ত এই কষ্টটা পোহাতে হবে। ড্রেনের ভিতর দিয়ে যখন বৃষ্টির পানি যাবে না, তখন কিন্তু স্বভাবতই ওই পানিটা ড্রেনের উপর দিয়ে যাবে। যে দিক দিয়ে পানি হচ্ছে, যে দিক দিয়ে রাস্তা যায়, রাস্তা পাবে সেদিক দিয়ে যাবে। আর যখন পানিটা ওই উপর দিয়ে যাবে, যত বৃষ্টির পরিমাণ বেশি থাকবে তত বেশি কিন্তু ওই এটার উপর দিয়ে যাবে। সো আমরা কি করি বাংলাদেশি, যা আমি এই পর্যন্ত যা দেখলাম যে ময়লা থাকলে ড্রেনের ভিতরে আমরা এভাবে লাঠি দিয়ে ইয়ে দিয়ে ভিতরে দিয়ে তারপরে আমরা ওই ময়লাটা ড্রেনের ভিতরে ঢুকাই দিই। আর ড্রেনটা তো হচ্ছে পানি নিষ্কাশনের জন্য, ময়লা পানি এগুলা, বৃষ্টির পানিগুলা, বিভিন্ন ধরনের পানিগুলা, বাসা বাড়ির এগুলা নিষ্কাশনের জন্য। ড্রেন তো ময়লা দিয়ে ফিল আপ করার জিনিস না রে ভাই। তো আমরা বাঙালিরা কখনোই, আমার কাছে মনে হয় কি জানেন, আমাদের বাংলাদেশে আমরা বলি যোগ্য না, আমাদের দেশ থাকার যোগ্য না, এই না সেই না। আসলে আমি যদি ভালো হই তাহলে আমার দেশটাও কিন্তু সুন্দর হবে। ঠিক আছে, আমি যেরকম আমার ঘরটা যেরকম আমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই, আমি যদি আমার আশেপাশে জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি তখন কিন্তু আমার দেশটা অটোমেটিকলি সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন আমারটা মোটামুটি প্রায় হয়ে গেছে। এই যে কত, এই যে দেখেন, হ্যাঁ, এটা আমি একটু চিকন করে এটা বানাচ্ছি, কারণ হচ্ছে যে এটা এত বেশি মোটা হলে আমার কাজ করতে সমস্যা হবে। তো এটা আমি একদম ভিতর থেকে ফুল ফিল করে ইয়ে করব, এই যে, যাতে একটু জায়গাও খালি না থাকে। একটা একটা করে যখন শেষ হয়ে যাবে তখন আমি একটা একটা করে ঢোকাবো, যাতে ওই যে যতটুকু জায়গা পায় ততটুকু জায়গাতে যেন এটা ইয়েটা ঢুকে যায়। এই যে দেখেন, হ্যাঁ, একটা একটা, এখন কিন্তু আমি একটা একটা করে ঢুকাচ্ছি। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমি আসলে পরিষ্কারের একটা জিনিসই তৈরি করছি, আর এটাও তৈরি করতে যেয়ে আপনাদের সাথে যে কথাগুলো আমি বললাম যে আমরা চেষ্টা করব যেন আমাদের বাড়ির আশেপাশে সবগুলো জায়গা পরিষ্কার রাখি, আর অবশ্যই আমার বাড়ির ময়লাটা যেন আমি ড্রেনের ভিতরে না ঢুকায় ফেলি। এই আপনার আমার এই নির্বুদ্ধিতার কারণেই কিন্তু এই জলাবদ্ধতাটা মূলত তৈরি হয়। ড্রেনেজ যে সিস্টেমটা আমরা কি করি, বন্ধ করে ফেলি, ময়লা পলিথিন এগুলা কিন্তু পচে না। আমার বাসার সামনে ড্রেন পরিষ্কার, আমার আরো ভিডিও আছে, ভিডিওগুলো যদি দেখেন, একটা ভিডিওতে আমি দেখাইছি যে আমার বাসার সামনে যখন ড্রেন পরিষ্কার করতে আসছে, তো সেই ড্রেনের ভিতর থেকে ওই যে ট্রলি ব্যাগের মতো বড় ব্যাগগুলো আছে না, এই ব্যাগগুলো বেরোইছে। ওই ব্যাগ বের করতে গেছে, পরে আমি এগুলো ভিডিও করে রাখছি, ভিডিও করে কিছু ভিডিও আমি ছাড়ছিও, দেখে নিয়েন কি পরিমাণ ময়লা ভিডিওতে। এইভাবে যদি আমরা, আমার বাসার সামনে ড্রেনটা অনেক বড়, অনেক বড়, মানে সবচেয়ে বড় যেটা ড্রেনগুলো থাকে না ওই যে শহরের ময়লা পাস হওয়ার জন্য, এই সবচেয়ে বড় ড্রেনটা আমার বাসার সামনে দিয়ে গেছে। এই ড্রেনটার ভিতরে একদম ফুল ফিল ময়লা, ফুল ফিল ময়লা। তাহলে এই পানিটা কোত্থেকে কিভাবে যাবে? এই যে এত ময়লা, এই ময়লাটা কিভাবে যাবে, কি করে সম্ভব যাওয়া? তো এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির লোকজন এসে ও ঢাকনা তুলে ড্রেনটা পরিষ্কার করতে হয়। তো এদেরও তো মানে এই ড্রেনগুলো পরিষ্কার করা অনেক কঠিন হয়ে যায়, কিভাবে সম্ভব ড্রেনটা পরিষ্কার করা এভাবে? হ্যাঁ, তো এই যে আমার ঝাড়ু প্রায় হয়ে গিয়েছে, আমি ওই যে ছিদ্রগুলো একদম ফুলফিল করে দিচ্ছি, যেগুলাতে যতটুকু যাচ্ছে আমি ওইভাবে ততটুকুই দিয়ে এটা ফিল করে দিচ্ছি।
যখন যাবে না তখন আর আমি আর কোনো শলাকা ইনসার্ট করব না। যতক্ষণ পর্যন্ত ভিতরে ইনসার্ট করা যাবে ততক্ষণ পর্যন্ত আমি ইনসার্ট করব। এই যে ততক্ষণ পর্যন্ত আমি ইনসার্ট করব, যতক্ষণ যাবে ততক্ষণ পর্যন্ত আমি ইনসার্ট করতেই থাকবো। এইভাবে একদম মুখটা পুরোপুরি ফিল আপ করে দেবো, ছিদ্রগুলো পুরোপুরি ফিল আপ করে দিব, যাতে একদম টাইট হয়ে এই শলাকাগুলো টাইট হয়ে বসে যায়। এই কাজটা করতে গিয়ে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে যখন দেখা যাবে যে আপনার হাতে যদি লাগে তাহলে কেটে যাবে। আমরা তো আসলে সবসময় কাজ করে অভ্যস্ত মোটামুটি, যার জন্য এটা সহজেই করতে পারতেছি। কিন্তু যারা টিনেজার মেয়েরা আছে, কেউ যদি চায় যে শখ করে আমি এটা তৈরি করব, দেখা যাবে হাতটা কেটে যাবে। একটু সাবধানতার সহিত এটা করতে হবে। এই শলাকাগুলো কিন্তু ওই যে আপনার একটু গ্রাম সাইড থেকে কিনে আনাইছি আমি, ওই যে কেজি হিসেবে কিনে আনাইছি, 1 কেজি মনে হয়, আধা হাফ কেজি মনে হয় আনাইছিলাম আমি। আমি সবসময় এটা করি, কারণ হচ্ছে যে আমার এটা লাগে। আমি ওই যে সিনথেটিক যেগুলা আর্টিফিশিয়াল পাওয়া যায় এগুলা দিয়ে কাজ করা যায় না, কাজ করতে পারি না, যার জন্য এইভাবে তৈরি করতেছি। তো এটা আমার এটা দেখে তৈরি করতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাতে পারেন, বা আগেও কেউ তৈরি করেছেন কিনা এভাবে এটাও জানাতে পারেন। যে যেখান থেকে দেখতেছেন ধন্যবাদ। তো এটা ফাইনালি কিন্তু আমার আরেকটু কাজ বাকি আছে, আমি সবটাই দেখাই দিব কিভাবে করতে হবে। কারণ এটা যদি একবার তৈরি করা শিখে যান একদম ইজি কিন্তু, একদম ইজি কিন্তু। এই যে একটা বোতল আর হচ্ছে কয়েকটা শলাকা দিয়ে এই যে সুন্দর করে তৈরি করে, এই যে প্রায় কিন্তু হয়ে গেছে। দেখেন, এটা কিন্তু ছুটে আসবে না, ভিতর থেকে ছুটে আসবে না। কারণ হচ্ছে যে এটা ছুটে না আসার কারণ আছে, আমি এটাও আপনাদেরকে দেখাই দিব কেন ছুটে আসবে না এটা। ঠিক আছে, আমি কিন্তু নিয়েছিলাম একদম চিকন চিকন করে, যে ছোট ছোট দেখেন, তারপরে কতগুলা শলাকা আমার এখানে হয়েছে, ঠিক আছে, কতগুলা, এই যে অনেক। আপনারা ইচ্ছা করলে মোটা করে তৈরি করতে পারবেন, চিকন করে তৈরি করতে পারবেন, যেরকম করে মানে ভালো লাগে সেরকম করেই কিন্তু এই ঝাড়ুটা আপনি তৈরি করতে পারবেন। বাইরে উঠান, কেউ যদি গ্রামের বাড়ি থাকেন উঠান ঝাড়ু দেওয়ার জন্য তৈরি করতে পারবেন। আবার হচ্ছে আপনার ইয়ে করতে পারবেন, বিছানা ঝাড়ু দেওয়ার জন্য তৈরি করতে পারবেন, বাথরুমে ময়লাগুলো পরিষ্কার করার জন্য তৈরি করতে পারবেন। আমি তিনটা তৈরি করি সাধারণত, এই যে বাইরের আমার বাসার সামনের জায়গাটুকু ছাদটা ঝাড়ু দেওয়ার জন্য, আর হচ্ছে আপনার স্পেশালি আমার বিছানা এই সরাকার ঝাড়ু ছাড়া আমার বিছানা ঝাড়ু দেওয়া আমার কাছে ভালো লাগে না। ওই যে যেগুলা প্লাস্টিকের কিনতে পাওয়া যায় এগুলা দিয়ে আসলে সুন্দর করে পরিষ্কার হয় না, আর এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার হয়। ঠিক আছে, এই যে দেখেন, আপনারা যারা শহরে থাকেন, বিশেষ করে রাজধানী অথবা বিভাগীয় জেলা শহরগুলোতে, এগুলোতে যদি আপনারা এগুলো না পান, একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনার বাসায় হেল্পিং হ্যান্ডস যারা আছে তাদেরকে দিয়ে, যে তাদেরকে দিয়ে আনায় নিতে পারবেন এগুলা, এই শলাকাগুলা। যদি বলেন যে বাড়ি থেকে আমার জন্য নিয়ে আসবা গ্রাম থেকে, তখন তারা নিয়ে আসবে। এটা হচ্ছে আপনার ওই যে নারিকেল যে গাছ, নারিকেল গাছ সবাই চেনে, আমাদের বাংলাদেশিরা নারিকেল গাছ চেনে না এরকম নাই। নারিকেল গাছের পাতাগুলো মাঝখান থেকে চিরলে এরকম একটা শলাকা বের হয়। আল্লাহ তাআলা আসলে এত সুন্দর করে আমাদের চারপাশে এত প্রয়োজনীয় জিনিস দিয়ে রাখছে, হ্যাঁ, যে আমরা অনেক শুকরিয়া আদায় করলেও কিন্তু এই দেখা যাবে যে ওনার শুকরিয়া আদায় শেষ হবে না। আমার প্রায় হয়ে গেছে ঝাড়ু মোটামুটি। দেখেন এখন কিন্তু আমি ঢুকাইতে পারতেছি না, অনেক টাইট। এখন আমি ঢুকাইতে পারতেছি না, অনেক, এই যে অনেক টাইট হয়ে গেছে, এই যে দেখেন অনেক টাইট হয়ে গেছে, ছিদ্রগুলো অনেক টাইট হয়ে গেছে। এই যে একটু আমি সরাই সরাই দেখবো, সরাই সরাই দেখবো যে এটার ভিতরে আরো ঢুকে কিনা। যেগুলাতে ঢুকবে ওইগুলাতে আমি আরো ঢুকাই দিব। আমি এই যে ইয়েগুলো আছে এগুলা দিয়ে আমি আরো বড় একটা ঝাড়ু তৈরি করতে পারবো। আর যদি ছোট ঝাড়ু তৈরি করতে চাই আরো, তাহলে আরো দুইটা ঝাড়ু তৈরি করা যাবে। ঝাড়ুগুলা কি হয় জানেন, ওই যে অনেক সময় কি করে ঝাড়ু থেকে খুলে বাচ্চারা দুষ্টামি করে খুলে ফেলে, যার জন্য অনেক সময় ঝাড়ুগুলা নষ্ট হয়ে যায়। তারপর একটা ঝাড়ু তৈরি করলে অনেক দিন যায়, অনেক দিন কিন্তু যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এমডি আনোয়ার, ও আপনি কেমন আছেন? এ কোথায়? লাবণী না আনোয়ার?
হুম।
লাবণী, লাবণী কেমন আছে? আমি দেখি না এতক্ষণ, অনেকদিন দেখি না লাবণীকে। ওই দিন মনে পড়তেছিল লাবণীকে অনেক বেশি, মনে মনে ভাবতেছিলাম মেয়েটা কবে গেছে আর আসলো না।
Shout out to Laboni.
Laboni. হ্যাঁ, লাবণীর ঝাড়ুটা বানানো শিখাই দিই, লাবণী শ্বশুর বাড়িতে ঝাড়ু বানতে পারবো। আর আম্মুর জন্য বানিয়ে নিয়ে আসবো। ওর আম্মু বলে আমার ঝাড়ু নাই দেখে ঝাড়ু দিতে পারি না, এই যে ঝাড়ু এইভাবে বানাইতে হয়। লাবণী তোমার আম্মুকে বলবা এই যে আম্মু আন্টির কাছ থেকে ঝাড়ু বানানো শিখে ফেলো।
লাবণী পূর্ণ কিন্তু আমার সাথে বসে রয়েছে। এই যে হয়ে গেছে আমার ঝাড়ু, মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি এখন যেটা করব সেটা হচ্ছে ফাইনাল যে ইয়েটা আমি এখান থেকে কেটে নিব। এই যে এটা এত লম্বা থাকলে আমার ইয়ে হবে না, এটা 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 আমি ছুরি দিয়ে কাটানো যাবে না, এটা আমার দা দিয়ে কাটতে হবে, ঠিক আছে? এটা কেটে নিব। আর এই জায়গাটায় আমি ফিনিশিংটা কিভাবে দিব সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার রান্নাঘরে যেতে হবে এটা দেখার জন্য। তো চলেন রান্নাঘরে যাই। তো ফাইনালি আমার ঝাড়ু মোটামুটি হয়ে গেছে। তো এটা রান্নাঘরে, এটা হচ্ছে একটু রিস্কি, আর একটু রিস্কি, কারণ হচ্ছে যে দেখা যাবে যে রান্নাঘরে যখন আমি চুলা জ্বালাবো এটা একটু রিস্কি, কারণ এটা টাইট করে লাগাইতে হইলে কিন্তু আমাকে ইয়ে করতে হবে। এই যে দেখাই আমি, এই যে দেখেন, এই যে আমি এখন এইভাবে ওই যে যে জায়গাটা আমি ছিদ্র করছিলাম ওই জায়গা, এই সাইডটা দিয়ে আমি এটা ভালোভাবে একটু ই করে নিব, সেঁকে নিব। তাহলে হবে কি, এই যে দেখেন এটা আস্তে আস্তে কিন্তু এই যে এটা ঝাড়ুর সাথে মিশে যাচ্ছে, ঠিক আছে? এই যে ঝাড়ুর সাথে মিশে যাচ্ছে, এই যে দেখেন ঝাড়ুর সাথে মিশে যাচ্ছে। এটা ফাঁকা ছিল না, ফাঁকাটা ভরে যাচ্ছে। এই যে, হ্যাঁ, আমার কথা কি শোনা যায়? এটা কিন্তু আমি কোনো হেডফোন বা কোনো কিছু ইউজ করি নাই, সরাসরি কথা বলতেছি। আমার হেডফোনটা ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে। তো এইভাবে আমি এইভাবে এই যে এইভাবে আমি একদম এই যে দেখেন এইভাবে এইভাবে লাগাই নিতেছি। আসরের আজান পড়ে গিয়েছে। যারা আমার লাইভ দেখতেছেন অনেক ধন্যবাদ। এই যে দেখেন আমি পুরাটা ঝাড়ু এভাবে ওই শলাগুলোর সাথে এমনভাবে তাপ দিব যাতে এটা পুরাটা ঝাড়ুর সাথে লেগে যায়, তাহলে আর পরবর্তীতে এই ঝাড়ুটা আর খুলবে না। এই যে ঝাড়ুটা যে ছড়ানো ছিল, এখন কিন্তু এই ঝাড়ুটা দেখেন এই যে একদম মিশে যাবে, এই যে মিশে যাবে। আসলে আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে ঝাড়ুটা এরকম তৈরি করছি, তো যার জন্য আমি দেখাতে পারতেছি না। এটা কিন্তু ওই যে এই জায়গাগুলো তার একটু চাপ দিলে এটা কিন্তু আরো ভালোভাবে লেগে যাবে। এই যে আবার এক সাইডে বেশিক্ষণ দিলে কিন্তু আবার ইয়ে হয়ে যাবে, পড়ে যাবে।
আমার প্রায় হয়ে গেছে, প্রায় ঝাড়ুটা হয়ে গেছে। এই যে দেখেন একদম, এই যে বোতলটা কিন্তু একদম লেগে গিয়েছে ইয়ার সাথে, ঝাড়ুর সাথে। এই যে ঝাড়ুর সাথে একদম লেগে গিয়েছে বোতলটা। এভাবে ঝাড়ু তৈরি করার পর আমার ভিডিওটা দেখে কেউ যদি শিখে থাকেন, ঝাড়ুটা তৈরি করার পরে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এই যে কেমন হলো। যে জায়গাগুলো একটু বেশি, আবার বেশি তাপ লাগলে কিন্তু আবার শলাকাগুলো পড়ে যাবে। মানে একটু বেশি বেশি ঘুরাইতে হবে, তাহলে এটা আর কি সুন্দর করে লেগে যাবে একদম। এই যে বেশি বেশি ঘোরালে এই যে দেখেন একদম কিন্তু একদম এই যে চাপা হয়ে গেছে। আগে কিন্তু কিরকম ছিল না, ছড়ানো ছিল না, এই যে ছড়ানো ছিল যে এটা এখানে যে দেখেন চাপা হয়ে গেছে, এই যে চাপা হয়ে গেছে। এখন কিন্তু এই যে শলাকাগুলোর সাথে কিন্তু লেগে গিয়েছে সুন্দর করে, এই যে সুন্দর করে লেগে গিয়েছে। তো হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি এটা বন্ধ করে দিব। তো আমি একটু এটা একটু ভিজায় নিতেছি, আর নয়তো কিন্তু এটা গরম লাগবে। তো আমি দাও নিয়ে নিব, কারণ হচ্ছে যে দা ছাড়া এটা মুখটা যে এটা কাটা সম্ভব না। দা দিয়ে এই যে সামনের যে এটা আছে এটা কেটে দিব। মাঝেবিন একটু ধরো, না ধরো, ফোনটা ধরো, অসুবিধা দেখা যাবে না, আমাকে দেখা যাবে না। এই যে আমি এখন দা দিয়ে এই যে এই যে এই যে এই যে এই দা দিয়ে সামনের যে জায়গাটা এটা কেটে নেবো। এই যে একটু বেশি করে এই যেখানে এখান থেকে কেটে নেব। এটা আসলে দায়ের কাজ কিন্তু ছুরি দিয়ে হয় না, যত কথাই বলেন না কেন।
পাদে দইল।
দাটা সরে যাচ্ছে বারবার। এই যে কেটে দিলাম।
তো এটা কাটার পর এই যে দেখেন ঝাড়ুটা, এই যে আমার ঝাড়ু তৈরি, এই যে ঝাড়ু তৈরি, ঠিক আছে? এই যে কত সুন্দর। এটা দিয়ে কিন্তু আমি বিছানা ঝাড়ু দিব, আমি বিছানা ঝাড়ুর জন্য কিন্তু এটা তৈরি করেছি, বিছানা ঝাড়ু দিব। তো আমি আরও এক দুইটা ঝাড়ু তৈরি করে নিব ওইভাবে, ও আপনার ইয়ের জন্য, আমার ওই যে উঠান ঝাড়ু দেওয়ার জন্য। আর হচ্ছে আপনার আমি ওই যে ঘর যে ঝাড়ি, ওইটাও আমি শলাকার ঝাড়ু দিয়ে ঝাড়ি। এগুলাতে ঝাড়লে হয় কি আপনার ইজিলি কিন্তু অনেক সুন্দর হয়, অনেক সুন্দর করে ঝাড়ু দেওয়া যায়। কত সহজেই আমি এটা তৈরি করে ফেললাম। এটা কিন্তু অনেক গরম, এখনও কিন্তু গরম। এই যে এটা যখন গরম অবস্থায় তৈরি করবেন তখন কিন্তু এটা ধরবেন না, এই যে এটা কিন্তু ধরবেন না। তো আমার এই ভিডিওটা দেখে আপনারা এই ঝাড়ুটা তৈরি করে নিতে পারেন নিজের হাতে। তৈরি করার পর দেখবেন যে তখন আর ওই যে কিনা যে ঝাড়ুগুলা, এগুলো আর ভালো লাগবে না। একদম ইজি কিন্তু, একদম ইজি তৈরি করা। ঠিক আছে? হ্যাঁ, এটা এখনো গরম, ঠিক আছে, এটা এখনো গরম। এই যে দেখেন কতটা সুন্দর। এই যে এখানে ইচ্ছা করলে ওইটা যদি মুখ আমি ওই যে ক্যাপটা, এই ক্যাপটা লাগাই দিতে পারবো। এখানে ক্যাপটা লাগাই দিলে আরো সুন্দর হবে, তাহলে হাতে ব্যথা পাওয়া যাবে না। তো আমার এটার ক্যাপটা ছিল না বিধায় আমি লাগাই নাই, এটা এভাবেই খোলা রাখছি। আর দেখেন বিছানা ঝাড়ু হিসাবে কত সুন্দর, দেখছেন কত সুন্দর, নিজের হাতে না। এই যে এই জায়গাটা, এই যে জায়গাটুকু, এই যে জায়গাটুকু পুড়ে দেওয়ার কারণে এটার সাথে লেগে গিয়েছে, প্লাস্টিকটা এটার সাথে লেগে গিয়েছে, এটা কিন্তু আর ছুটবে না, সহজে ছুটবে না। যদি কখনো এটা ছুটে যায় সেক্ষেত্রে আবার একটু তাপ দিয়ে ওই যে লাগাই দিবেন, এক দুই একটা সলি ঢুকায় দিয়ে তাপ দিয়ে ওইটা লাগাই দিবেন, এটা ভিতরে লাগাই দিবেন। লাগাই দিলে এই ঝাড়ুটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, এই বছরের উপরে চলে যাবে, তারপরও নষ্ট হবে না। কেউ যদি ভাঙ্গা না থাকে বাসায়, বাসার কেউ যদি আপনার এটা না ভাঙে, এগুলা যদি না ভাঙে, তাহলে কিন্তু আপনার এই যে এটা আপনার অনেক দিন যাবে, অনেক দিন, মানে যতদিন এগুলা না ভাঙবে ততদিন পর্যন্ত আপনার ঝাড়ুটা অক্ষত থাকবে। জাস্ট শুধু কখনো যদি একটু ঢিল হয়ে যায় তাহলে এই জায়গাটুকু আর একটু পুড়ে দিবেন, পুড়ে দিয়ে এভাবে একটু লাগাই দিবেন, তাহলে এরকম সুন্দর একটা ঝাড়ু হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসরের আজান দিয়ে দিয়েছে, সো আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা যেখান থেকে দেখলেন আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। সবার জন্য শুভকামনা, বাই বাই, আল্লাহ হাফেজ।